বিরিয়ানি পাকিং প্লাউ পাকিং আমি মাকে খাইবাম।
ও মাকায়া, মাকা is a very important. Pulao, biryani.
ইংলিশে ভাই
We are eating kacchi biryani বাইরে হালা।
গরম নাই বা তোরা কাচ্চি বিরিয়ানি খাইবি।
কি কর,
ওয়াও, let's go, নাইলে ইট মিলা মারবো।
Yo brother, লাল টিটি।
লাল টিটি, ও বুঝি বুঝি, লাল মুরগি বেড়া হইতে সর করে চাইলে সব খেল ওই যে দরকার তো ওই যে ওই যে
লাল চার কথা বলছি কিন্তু আমি যেটা বুঝলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবারও আবার নিয়ে এলাম নাছা ভাইয়ের বিনোদন। সেখান থেকে একটা ভিডিও নিয়ে আসলাম, মূর্খ থেকে ইংলিশ ম্যান হওয়ার গল্পটা আর কি। তো বেশি কথা না বলে চলো শুরু করি।
উফ, কি ডেঞ্জারাস গার্মি। Life is very dangerous, no important our life. Is.
Yes yes, not important our এলাকা ভেরি ডেঞ্জারাস এলাকা।
ওদের স্টাইলটা, লুঙ্গি বইরা হাঁটাটা আমার কাছে খুব ভালো লাগলো।
Oh yeah brother, your English not হতেছে, is a dangerous এলাকা নেহি, is important word, dangerous এলাকা।
What? How do you do? I am very big শিক্ষিত। In important my father is the very teacher বড় শিক্ষিত।
A brother, my dad waiting, fast coming, go go, আমি তাড়াতাড়ি যাই, যাও।
first করে ইংলিশের কোনো আগা মাথা বুঝলাম।
No, father is not important. My M is very important. M waiting ওই বিরিয়ানি পাকিং প্লাউ পাকিং আমি মাকে খাইবাম।
ও মাকায়া, মাকা is a very important. Pulao, biryani, yeah go.
Yes, waiting for the uh, uh, biri stall of the uh, very pipasa of টিবলের পানি এক glass.
Oh yeah yeah, important.
এলাকার মধ্যে একটা ফুলা বানো নাইকা, খালি ডাহা দৌড় দে কে লেগা দেশ থেকে লেখাপড়া কর, পাশাপাশি বাপ মার কাছে একটু সাহায্য করই না, খালি ডাহা দৌড় দে।
ও
উফ, হাংরি হাংরি ভাই, hungry.
দোকানে আসবো,
Yes brother, very hungry of the uh, cream biscuit, cake, রুটি কলা।
খিদা লাগছে বাতাস আর কি, রুটি কলা খাই।
ইয়াও, নাইস স্মল দোকান।
Yo brother, লাল টিটি।
লাল টিটি, ও বুঝি বুঝি, লাল মুরগি বেড়া হইতে সর করে চাইলে সব খেল ওই যে দরকার তো ওই যে ওই যে।
চার কথা বলছিল কিন্তু, আর সে দোকানদার গেল মুরগির মাথায়।
নট লাল মুরগি, you are very big মূর্খ। চা চা টু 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 টি চা তথা।
ও সা তাইলে আগে কইবেন সে কি টিটি হতা শুন, টিটি তো আমরা মুরগির ডাহি।
বলার কি ধরন রে ভাই,
Yeah, English not talking, not five class six class passing. হ্যাঁ,
আন্না ঘরে দেখা সিনা সিনা লাগতাছে, আনারা কই থাকুন, ভাইয়ের নাম কি?
ও My dad names Rohamoddi.
And my date names Kolomoddi. I am Kolomoddi sons.
রো মধ্যে আর কোন মধ্যে দুই ফুলা রাসেল রামিন না, তোরা ওয়ানে ভর্তি হয়ে টুয়ে না উঠতে ঢাকা গেছিলি গা, এত ইংলিশ পাস কেমনে হনা?
কথা শুনলে আমার খালি হাসি উঠে ভাই। ভিডিওগুলো আমার খুব ভালো লাগে সত্যি।
উফ, my brain is a very মারাত্মক।
Because we are speaking অনর্গল ইংলিশ, একের পর এক going, not buzzing.
তোরা তো সর্বনাশ করে আসছিস রে, তোরা যে ইংরেজি কইতাছস আমি ইন্টার পাস করে তো কই ভাই না, বাংলা ইংরেজি হিন্দি সব মিশাই কইতাছস।
Your brain is very দুর্বল। We are not uh, drinking your cha, we are running home.
চাই চাইনা কইতাছে
Uh, And the basha uh, going to M waiting of home to drinking.
খাড়া start রে দাদা
দেখ মূর্খগুলো আয়রা ফাতিল ইংলিশ কইতাছে।
My friend, we coming আমার বাসা অফ the flat ঠান্ডা এসি না গাইছি।
Oh, go go.
Hello Badur,
কি ব্যাপার ও সময়টা হয়ে গেল। ও ভাই আইসর।
he is my ছোট বাদুর,
আরে বাদর হইতাম কে ব্রাদার, আমি ওর ছোট ভাই।
Oh yeah. Oh brother, you talking your basa flat? No flat, it's a banka tin.
Bangla বলে
Not বাঙ্গা গড়, ইটস গড়। জায়গায় জায়গায় লুয়া ছুটে গেছে, টিন ফসে গেছে, কাঠ উলিয়ে খায় আসছে।
Wow, very disgusting টিনের ফ্ল্যাট।
কি রে ভাই, তোরা দুই দিন আগে গেলি ডাহা, তোরা কাম কাজ করে কি তোর মাথা মুথা গেছে গা, এগুলো কি কইতাছ?
আমার একই কথা ভাই, কি ধরনের ইংলিশ বলছে দাঁত মা ভেঙে যাবে, আমার একই ইংলিশ বললে।
ভাই বাদুর, we are Dhaka university pass of the ডুবা।
ভাই কি এক ডুবা ওরা ঢাবি হইব। আর ঢাবি তুই কোন দিন পড়ালেখা করলি? তুই গেছ ঢাকা শহর কাম করার লাগিয়া, এ নয় উল্টা পাল্টা ইংরেজি কইতাছ। আর একটা যদি আবার ইংরেজি কইছ না তোর বাইরে হইল হইলাম।
ওকে বাদুর, we are eating kacchi biryani বাইরে হালা।
খারো গরম নাই বা তোরা কাচ্চি বিরিয়ানি খাইবি। খারো।
ওয়াও, let's go, না লিট মিলা মারবো।